Hello friends, welcome back to my channel. আজকে পাবদা মাছের রেসিপি দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা বেশি বড় হয়নি, ছোট ভিডিও আজকে শেয়ার করছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সর্ষে দিয়ে করেছিলাম পাবদা মাছটা। তো এই যে দেখুন মাছগুলো ঢেলে নিলাম। তো এই মাছটা বাড়িতে কেউ খায় না, শুধু আমি আর আমার মা খাবো, তার জন্য এইটুকু পাবদা মাছই আনা হয়েছে, কম করে আনা হয়েছে। আর এখন নিয়ে নিলাম সর্ষে। তো সর্ষেটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। তো হলুদ আর নুন দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। তারপর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে রেখে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রেখে দেবো কিছু সময় ঢেকে। তো এখানে লঙ্কাগুলোকে কুচি করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মাঝখান দিয়ে চিড়ে দিতে পারেন। তো এই যে কুচি করে রেখে দেবো এখন। খুবই ইজিভাবে বানিয়েছি, একদমই শর্টকাট, কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। তো এই যে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেওয়া হয়েছে। এখন এটাতে হলুদ আর নুন মেখে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। তো এই যে নুন আর হলুদ মেখে নিচ্ছি, মেখে এবার মাছগুলোকে ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। মাছটা তো একদমই নরম হয়, তা খুব হালকা করে ভাজবো, জাস্ট এপিট ওপিট একটু উল্টে ভেজে নামিয়ে দেব। তো প্রথমে তিনটা মাছ ভেজে নিচ্ছি, তারপর বাকিগুলো ভেজে নেব।
আগের তিনটা মাছ ভেজে উঠিয়ে রেখে দিয়েছি তুলে, এখন আরও বাকি তিনটে আছে, সে তিনটে মাছও ভেজে নিচ্ছি। তো সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে রেখে দিলাম। এবার সেই তেলে দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এবার যে সর্ষেটা গুলে রেখেছিলাম কিছুক্ষণ ধরে সেটা দিয়ে দিলাম। আধ ঘন্টা এক ঘন্টা এভাবে করে কাভার করে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ রেখে দিলে সর্ষেটা ভালো হয় খেতে, কোনো তিতা ভাব লাগে না। তার জন্য আমি কিছু সময় ভিজিয়ে রেখে দিই। আমি তো এই গুঁড়াটা ইউজ করি, আর যারা বেটে দিন তারা বেটেও ইউজ করতে পারেন, অসুবিধা নেই। তো আমি এখানে বয়েল হওয়া অবধি কিছু সময় ওয়েট করব, তারপর মাছগুলো দিয়ে দেব। যে সর্ষেটা বয়েল হয়ে গেছে, এখন কিছুটা গ্রেট করে রাখা আদা দিয়ে দিচ্ছি। আদা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়, বেশ ভালো লাগে খেতে, আপনারা ট্রাই করবেন। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার মাছগুলো তো খুব সফট, মাছগুলো লাস্টে দিয়েই নামিয়ে নেব তরকারিটা, তার জন্য মাছগুলোকে লাস্টে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পর একটা হালকা জাল তুলে নিলাম। আর এদিকে দিয়ে দিলাম আরও কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা এমনি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। তো আজকের রেসিপিটা খুবই ইজিভাবে বানিয়ে দেখিয়ে দিলাম আমি আপনাদেরকে। তো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর এইভাবে সর্ষে দিয়ে papda maach কে কে বানিয়ে খেয়েছেন আর কার কার কেমন লাগে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। Thank you and bye bye.